জাতীয় পুরস্কার জিতে বাংলাকে সম্মান এনে দিয়েছেন Iman Chakraborty. এবার নতুন পালক যোগ হলো ইমন চক্রবর্তীর মুকুটে। আন্তর্জাতিক স্তরে বাংলা গানকে পৌঁছেছিলেন তুমি যাকে ভালোবাসো খ্যাত শিল্পী। স্বাভাবিকভাবেই গর্বের দিন ইমন ভক্তদের জন্য। জানা গিয়েছে, এবার অস্কারের মঞ্চে সেরা মৌলিক গানের তালিকায় প্রাথমিক পর্যায়ে উননব্বইটি গান এবং সেরা মৌলিক ব্যাকগ্রাউন্ড স্কোরের জন্য মোট একশো ছেচল্লিশটি গান সিলেক্ট হয়েছে। সেই তালিকায় জ্বলজ্বল করছে ইমন চক্রবর্তীর গাওয়া গান Iti ma. ইন্দিরাধর মুখোপাধ্যায় পরিচালিত কান ফেরত ছবি Putul এর জন্য Iti ma গানটি রেকর্ড করেছেন ইমন। শিশু দিবসেই মুক্তি পেয়েছিল গানটি। ডিসেম্বরের শুরুতেই সামনে এলো বড় সুখবর। মঙ্গলবার সারেগামা পায়ের শুটিং নিয়ে ব্যস্ত ইমন, যার মাঝে এই খবর পেয়ে খানিক অবাক তিনিও। এক সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, আমার ভালো লাগছে, আনন্দ হচ্ছে খুব, আমি সুপার হ্যাপি। আমি নিজের থেকেও বেশি খুশি বাংলা গান নমিনেশন পেয়েছে। লায়ন কিংয়ের মুফাসারের মতন গানের সঙ্গে পাল্লা দিয়ে লড়াই করবে বাংলার পথ শিশুদের নিয়ে তৈরি গান Iti ma, ভেবেই গর্বিত ইমনও। সুখবরটা স্বামী নীলাঞ্জন এবং বাবাকে জানিয়েছেন। সারেগামাপা সেটেও শান্তনু মৈত্র বাদে কারোর সঙ্গে গুড নিউজ ভাগ করার সুযোগ পাননি তিনি। Putul ছবির পরিচালক ইন্দিরাধর মুখোপাধ্যায় এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বাংলা ছবির জয়, বাংলা গানের জয়। আমার জানা নেই যে কোনো বাংলা ছবির বিজিএম অস্কারের মঞ্চে গেছে নাকি, তাই এই জায়গাটা শুধু ব্যক্তিগত নয়, বাংলা ইন্ডাস্ট্রির জন্য আমি ভীষণ খুশি। Putul ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য প্রাথমিক ধাপে মনোনীত হয়েছে সঙ্গীত পরিচালক সায়ন গঙ্গোপাধ্যায়। ইমনকে নিয়ে পরিচালক বললেন, ইমন তো ভীষণ সোলফুল গায়িকা, গানটা ও খুব ভালোবেসে গেয়েছে, ওকে নিয়ে আলাদা করে আর কি বলবো। পরিচালক জানান, অস্কারের জন্য প্রচুর টাকা খরচ করে ক্যাম্পেইন করতে হয়, মৌলিক বাংলা ছবির পরিচালকের হাতে অত টাকা নেই, তবে এই সাফল্যে তিনি খুশি। আগামী তেরোই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে মুক্তি পাবে Putul. ডিসেম্বরের শেষে সাতাশ তারিখে পশ্চিমবঙ্গে মুক্তি পাবে এই ছবি। পয়লা নভেম্বরের মধ্যেই অস্কারের মৌলিক গানে সমস্ত নমিনেশন জমা পড়েছিল। চূড়ান্ত ভোটিং পর্ব শুরু হবে আগামী নয় ডিসেম্বর থেকে। আগামী তেসরাই মার্চ লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে বসবে অস্কারের আসর।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।